হোয়াটসঅ্যাপের এমন কিছু ফিচার যা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই জানে না, হয়তো তুমিও জানো না। আজকে দেখবো হোয়াটসঅ্যাপের দশটি গোপন ট্রিক্স যা দেখার পর তোমার হোয়াটসঅ্যাপ চালানোর অভিজ্ঞতা একদম বদলে যাবে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এর মধ্যে এমন একটা ফিচার আছে যা দেখলে তুমি বলবা আমি তো এইটাই খুঁজতেছিলাম। তো ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ শেষে থাকছে একটা দারুণ বোনাস ট্রিক্স। Let's go. তুমি চাইলে তোমার এক একটা চ্যাট আলাদাভাবে লক করে রাখতে পারো তোমার পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। তো যার চ্যাট লিস্ট লক করতে চাও তার চ্যাট ওপেন করে নাও, উপরে নামে ক্লিক করো, নিচে এসে চ্যাট লক অন করো অ্যান্ড কন্টিনিউ করে তোমার ফোনের পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দাও। Now your chat is lock. And এখানে আসলে আবার তোমার পাসওয়ার্ড দিয়ে লক করা চ্যাটগুলো দেখতে পাবে। অনেক সময় এমন হয় না যে মেসেজ লিখতে গিয়ে ভুল লিখছি, সেই মেসেজ আবার ডিলিট করতে হয়, এতে অপর ব্যক্তি কি ভাবে না ভাবে, বিশেষ করে যদি জিএফ হয় তাহলে তো ঝগড়া মিসমে। তো তুমি চাইলে পনেরো মিনিটের মধ্যে সেই ভুল করা মেসেজ তুমি এডিট করতে পারবা। তো সেই ভুল করা মেসেজের উপর চাপ দিয়ে ধরে রাখো, ওপরে ডান পাশে থ্রি ডটে ক্লিক করে দাও, আবার এডিটে ক্লিক করো, এখন মেসেজ ঠিক করে টিক চিহ্নতে ক্লিক করে দাও, তবে এখানে এডিট লেখাটি শো করবে। এটা মূলত অটো ডিলিট সিস্টেম। তুমি চাইলে চ্যাটে টাইম সেট করে দিতে পারো, সেই টাইম পার হয়ে গেলে ওই সময়ের মধ্যে করা যত মেসেজ আছে সব অটোমেটিক ডিলিট হয়ে যাবে। চ্যাটে চলে আসো, ওপরে থ্রি ডট থেকে ডিসপিয়ারিং মেসেজে চলে আসো অ্যান্ড এখানে চব্বিশ ঘন্টা, সাত দিন অথবা নব্বই দিন তুমি তোমার মতো করে সেট করে দিতে পারো তোমার সুবিধা মতো। তুমি কাউকে ছবি বা ভিডিও পাঠাবা, কিন্তু চাচ্ছ সে যাতে ভিডিও একবারই দেখতে পায়, তো চ্যাটে এসে মিডিয়াতে ক্লিক করে গ্যালারি থেকে সেই ছবি বা ভিডিও সিলেক্ট করে নাও অ্যান্ড নিচে এখানে ওয়ান লেখাতে ক্লিক করে ওকে করে দাও, তারপর সেন্ড করো। তাহলে এই ছবি বা ভিডিও একবারই দেখতে পাবে। অ্যান্ড নিউ আপডেট আসার পর থেকে এখন আর কেউ স্ক্রিনশটও নিতে পারে না। হোয়াটসঅ্যাপে অনেক সময় কিন্তু স্প্যাম কল আসে বা অপরিচিত নাম্বারে ফোন দিয়ে ডিস্টার্ব করতে থাকে, সেই ক্ষেত্রে তুমি এই নাম্বারগুলো অটো ব্লক করে দিতে পারবা। তো থ্রি ডট থেকে সেটিংয়ে চলে আসো, এখানে প্রাইভেসিতে ক্লিক করো, নিচে কলস এখানে ক্লিক করে এই অপশনটি অন করে দাও, তাহলে তোমাকে অপরিচিত নাম্বারে আর কেউ ডিস্টার্ব করতে পারবে না। আর পরে তুমি এখান থেকে দেখে নিতে পারো তোমাকে কে ফোন করেছিল। হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি পাঠালে ছবির কোয়ালিটি নষ্ট হয়ে যায়। তুমি চাইলে এইচডি কোয়ালিটিতে হাই রেজলিউশন ছবি পাঠাতে পারবা। ছবি পাঠানোর সময় এইচডি এই আইকনে ক্লিক করে সেন্ড করো, অথবা সেটিংয়ে এসে স্টোরেজ অ্যান্ড ডাটা এখানে ক্লিক করো অ্যান্ড এখানে মিডিয়া আপলোড কোয়ালিটি থেকে স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে থাকলে এইচডি কোয়ালিটিতে রেখে সেভ করে দাও। তাহলে এখন থেকে যখনই তুমি ছবি পাঠাবা এইচডি কোয়ালিটিতে সেটা সেন্ড হবে।
ধরো তুমি সাত দিন আগে বা তিরিশ দিন আগে কি মেসেজ হয়েছে সেটা দেখতে চাচ্ছ, এর জন্য তোমার উপরে টেনে টেনে যেতে হবে না। চ্যাটে এসে উপরে থ্রি ডট থেকে সার্চে ক্লিক করো অ্যান্ড ক্যালেন্ডার আইকনে ক্লিক করো। এবার তোমার নির্দিষ্ট ডেট সিলেক্ট করে ওকে করে দাও, তাহলে সাথে সাথে তুমি সেই তারিখের মেসেজগুলো দেখতে পাবা। সেটিংয়ে আসো, এরপর প্রাইভেসিতে, এখান থেকে তুমি last seen, profile picture, status কে কে দেখবে বা কে কে দেখবে না নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবা। তুমি যদি চাও কোনো আইডি পিন করে রাখতে যাতে করে মেসেজ করার সময় বারবার খুঁজতে না হয়, তাহলে তুমি যে চ্যাট আইডি পিন করতে চাও সেই আইডিতে চাপ দিয়ে ধরে এই পিন আইকনে ক্লিক করে দাও। এইভাবে তুমি টোটাল তিনটা আইডি পিন করতে পারবা, সবসময় উপরে থাকবে, খুঁজতে হবে না। অনেক সময় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব রিলস পাঠায়, ছবি পাঠায়, বিভিন্ন ভিডিও পাঠায়, সেগুলো আমরা সেভ করতে না চাইলেও অটোমেটিক সেভ হয়ে যায়, ফোন মেমোরি ফুল করে ফেলে। তো এর থেকে বাঁচতে সেটিংয়ে আসো, এখান থেকে স্টোরেজ অ্যান্ড ডাটা এখানে চলে আসো। নিচে দেখতে পাবে মিডিয়া অটো ডাউনলোড। তুমি কি দিয়ে হোয়াটসঅ্যাপ চালাও, মোবাইল ডাটা নাকি ওয়াইফাই, সেই অনুযায়ী ক্লিক করে photo, audio, document, video tick থাকলে আনটিক করে দাও, তাহলে এগুলো আর অটোমেটিক ডাউনলোড হবে না। এবার বোনাস ট্রিক। তুমি হয়তো জানো হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দেওয়া যায়, কিন্তু তুমি কি জানো হোয়াটসঅ্যাপে ভিডিও মেসেজও দেওয়া যায়? চ্যাট ওপেন করে নাও, এরপর ক্যামেরা আইকনে এখানে ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখো। এবার তুমি কি বলতে চাচ্ছ সেটা বলে সেন্ড করো, দেখবা ভয়েস মেসেজের মতো ভিডিও মেসেজও চলে গেছে। তো এই ট্রিকগুলোর মধ্যে তুমি কয়টা আগে থেকে জানতা COMMENT করে জানাও, আর পার্ট টু চাও কিনা সেটাও জানাতে পারো। ভিডিও ভালো লাগলে LIKE, SHARE and SUBSCRIBE করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।